Hey guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে ভিডিওটা সেটা হলো গাইস, এমন একটা পেশেন্টের রিভিউ আমি তোমাদেরকে দেখাবো যেটা তোমরা ইউটিউবের মধ্যে জীবনেও তোমরা দেখোনি। এইটুকুনি গ্যারান্টি আমার যে জীবনেও তোমরা এরকম রেজাল্ট তোমরা দেখোনি। তো ভিডিওটাকে কিন্তু ওকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত না দেখলে লাইভ দেখাবো গাইস, লাইভ। সবার প্রথম কথা হলো লাইভ দেখাবো। এরকম লাইভ দেখাতে গেলে না জিগার থাকা দরকার কোনো মানুষের, কোনো কেউ তোমাদেরকে দেখাবে না যেটা আমি তোমাদেরকে দেখাই। ইউটিউবের মধ্যে সব থেকে হাটকে একটা চ্যানেল বানিয়েছি আমি, যেটা হলো SOHAN LIFESTYLE, যেটাকে এমন এমন কন্টেন্ট, এমন এমন রিভিউ আমি তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দাও। ট্রিটমেন্ট করবে কি না করবে বা তোমার পরের কথাবার্তা, শুধুমাত্র লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইবের পরে বেল আইকনটাকে পুরোপুরি অল করে দিয়ে রেখে তার ভিডিওটা করতে বসে শেষ পর্যন্ত দেখো। সবার প্রথম তোমরা দেখতে পাচ্ছ সব আমি স্ক্রিন রেকর্ডটা আমি আগে অন করি, ঠিক আছে? স্ক্রিন রেকর্ডটাকে অন করছি, শুরু করলাম তাহলে। তো ছেলেটাকে দেখো, হাই হু, আমার কিছু ইয়ার ধরে খুব হেয়ার ফল হচ্ছে, আচ্ছা পিক দাও তোমার, আমার নাম সুব্রত, ঠিক আছে? ছবি দেখে আমি অবাক, সর্বনাশ, চুলের কি অবস্থা, চুল দেখো যে ভাই চুলের অবস্থা কি আছে, এর মাথায় চুল কোথায় আছে, কি ট্রিটমেন্ট করবো, চুল তো পুরোপুরি এ টাইপের শেপ হয়ে গেছে, এই এ টাইপের শেপ হয়ে গেলে এই চুলের মধ্যে কি ট্রিটমেন্ট করা যাবে? আমার নিজের মাথা কাজ করছে, নিজের মাথা কাজ করা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। তোমাকে পেমেন্ট করলে কত টাকা তোমরা সবাই দেখতে পাচ্ছ, স্ক্রিনের মধ্যে রেকর্ড চলছে, তোমরা সবাই দেখো, 200 টাকা আমাকে পে করে, ঠিক আছে? তারপর চুলের অবস্থা দেখো। তো আমি তারপরে সে আমাকে দেখালো যে সে কি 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 ওষুধ ফষুধ সেসব ব্যবহার করেছে, মিনক্সিডিল ইউজ করেছে, ফিনাস্টেরাইড ব্যবহার করেছে, ঠিক আছে? তো ওরাল মিনক্সিডিল ব্যবহার করেছে, তাকে ডক্টর সাজেস্ট করেছিল, ঠিক আছে? তো তাকে আমি আমার মতন করে ওষুধ দেওয়া শুরু করলাম। এবারে তো আসল জিনিস, আসল জাদু, আসল ম্যাজিক, এবারে তো আমি তোমাদেরকে দেখাবো। তো এবারে আমি শুরু করলাম, আমাকে আমার মতন ফিস ফিস দিল সমস্ত জিনিস। এরপর আমি আমার মতন করে মেডিসিন সেন্ড করে দিলাম, ঠিক আছে? তো মাথা ন্যাড়া করে একটা জিনিস দেখলাম কি গাইস, আমি ফটোটা জুম করছি, তোমরা দেখো যে মাথার এই যে এ টাইপের শেপ যেটা আছে না, যেটা এই সাইডের মধ্যে দেখো চুল দেখো যে নেই, আর সাইডে দেখো দু সাইডে দেখো যে খুশকি পুরোপুরি ভর্তি, স্পষ্ট দেখা যাচ্ছে ক্যামেরার সামনে। জাস্ট এক মাস ট্রিটমেন্ট করেছে, এক মাসের রেজাল্ট আমি তোমাদের, তাও আবার লাইভ, এক মাসের হেয়ার গ্রোথের রেজাল্ট দেখাচ্ছি, তাও আবার লাইভ, এইরকম রেজাল্ট। এবার আমি তোমাদের রেজাল্ট দেখাই, চলো গাইস, এটা ন্যাড়া হওয়ার পরে, ঠিক আছে? তো আর একটা কথা বলতে চাই গাইস, ছেলেটার না ট্রিটমেন্ট শুরু করবে, তার মাথার মধ্যে দেখো যে গাইস চিকেন পক্স হয়েছিল, ঠিক আছে? যেটা সত্য কথা, যেটা আমি তোমাদেরকে দেখানো যেটা হয়নি, যেটা দেখো যে গাইস চিকেন পক্স হয়েছিল। চিকেন পক্স হওয়ার পরে সে আমাকে বললো, দাদা আমার খুব শরীর খারাপ, আমার চিকেন পক্স হয়েছে। আমি তাকে বললাম যে তুমি রেস্ট নাও, এখন মেডিসিন তোমাকে ব্যবহার করতে হবে না, বুঝতে পারলে? তাকে আমি প্রপারলি গাইড করেছি, প্রপারলি তাকে আমি বুঝেছি। এবারে আমি তোমাদের হেয়ার গ্রোথের রেজাল্ট দেখাই। সো গাইস রেজাল্ট দেখো, জুম করি, জুম করে তোমাদেরকে দেখাই, দেখো রেজাল্ট দেখো। এটাকে বলা হয় গাইস ক্ষমতা বলে, এটাকে বলে ট্যালেন্ট, ক্ষমতা, বিশ্বাস, নিজের প্রতি আত্মবিশ্বাস, যে তুমি আমি যে জিনিসটা করতে যে জিনিসটা পারবো না সেটা কেউ করতে পারবে না, এটাই আমার চ্যালেঞ্জ। এমনি এমনি ইউটিউবের মধ্যে আসিনি আর এমনি এমনি বলিনি যে hair growth hair fall stop না যদি আমি তোমাকে 5000 টাকা ক্যাশব্যাক দেবো, এত বড় বড় কথা না কোনো ছেলে এমনি এমনি বলে না। আরে ভাই, নিজের প্রতি বিশ্বাস থাকা দরকার কিছু করতে গেলে। অহংকার করছি না আমি কারোর, আমি নিজের প্রতি অহংকার করছি না, কাউকে বিশ্বাস করছি না। আমি শুধু একটা কথাই বলছি যে হেয়ার লস হলে সালা এমন করে ট্রিটমেন্ট করে যাতে তোমাকে কেউ কিছু না যাতে করতে না যেতে পারে, বুঝতে পারলে? এমন ট্রিটমেন্ট করবে যাতে কারোর ক্ষমতা নেই যাতে তোমার এই ট্রিটমেন্টকে ফেলে দেওয়ার বা হার মানার, বুঝতে পারলে? তো আমি তোমাকে আর একটা ফটো দেখাচ্ছি গাইস, হেয়ার গ্রোথ দেখো। দেখো গাইস, ঘরের মধ্যে বসে না হেয়ার ট্রান্সপ্লান্ট করেছে, না পিআরপি করেছে, না কোনো রকম অন্য কোনো জিনিসপত্র করেছে, ঠিক আছে, না লেজার থেরাপি আবি যাবি কোনো কিচ্ছু করিনি। জাস্ট কত টাকা খরচা হয়েছে, শুধুমাত্র জাস্ট 700 থেকে 800 টাকার মধ্যে ওষুধ, আর আমার ফিস হলো 300 টাকা। সেই জায়গায় সে আমাকে 200 টাকা দিয়েছে। তুই গরিব মানুষ বা স্টুডেন্ট ছেলে, সেই জন্য আমি একটু কম নিয়েছিলাম, কিন্তু সবার ক্ষেত্রে কম নিই না। আমি আমার ফিসকে বাড়িয়ে দিতে পারি, কমিয়ে দিতে পারি। আমার একটা নির্ধারিত ফিস, আমার কোনো রকম নির্ধারিত কোনো রকম আমি কারোর কাছ থেকে কোনো রকম টাকা নিই না। তবে আমি যেই হিসেবে টাকা পয়সা নিই সেটা হলো অনেক কম পরিমাণে টাকা নিই। দেখো গাইস, একটা কথা বলি, পেশেন্টের রেজাল্ট তোমরা দেখলে, এবার আমি একটা কথাবার্তা বলি। দেখো গাইস, কাউকে না ছোট করে বা কাউকে ছোট দেখিয়ে কখনো নিজেকে বড় করা যায় না। আর সৎ পথে আমি নিজেকে সবসময় বড় করতে চাই। আমি কাউকে কখনো এরকম কোনো রকম ধোকা দিইনি, না কাউকে কোনো রকম কষ্ট দিয়েছি, না কারোর সাথে কোনো রকম চিটিং বাজি বা ফ্রড বাজি এইসব কখনো আমি করিনি। আমি যা কথাবার্তা বলেছি ন্যায়সঙ্গত কথাবার্তা বলেছি, যা দেখিয়েছি তোমাদের সবার সামনে দেখিয়েছি। এবার থেকে আমি তো গাইস আরো এমন এমন পেশেন্টের রিভিউ আমি তোমাদেরকে দেখাবো যেটা তোমরা ইউটিউবের মধ্যে তোমরা কখনো তোমরা দেখো নি। শুধু আমি তো তোমাদেরকে দেখাতে পারতাম না, শুধু আমার কাছে সময় ছিল না বলে। এবার থেকে আমি যে শুরু যা করছি তোমরা শুধু দেখতে থাকো, জাস্ট ভিডিওটাকে শুধুমাত্র লাইক করো, সাপোর্ট করো, চ্যানেলটাকে জাস্ট সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার গাইস, বিশ্বাস থাকা দরকার। সো গাইস, আবার দেখেন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য good bye. Hey guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে ভিডিওটা সেটা হলো গাইস, এমন একটা পেশেন্টের রিভিউ আমি তোমাদেরকে দেখাবো যেটা তোমরা ইউটিউবের মধ্যে জীবনেও তোমরা দেখোনি। এইটুকুনি গ্যারান্টি আমার যে জীবনেও তোমরা এরকম রেজাল্ট তোমরা দেখোনি। তো ভিডিওটাকে কিন্তু ওকে বসে শেষ পর্যন্ত দেখো, শেষ পর্যন্ত না দেখলে লাইভ দেখাবো গাইস, লাইভ। সবার প্রথম কথা হলো লাইভ দেখাবো। এরকম লাইভ দেখাতে গেলে না জিগার থাকা দরকার কোনো মানুষের, কোনো কেউ তোমাদেরকে দেখাবে না যেটা আমি তোমাদেরকে দেখাই। ইউটিউবের মধ্যে সব থেকে হাটকে একটা চ্যানেল বানিয়েছি আমি, যেটা হলো SOHAN LIFESTYLE, যেটাকে এমন এমন কন্টেন্ট, এমন এমন রিভিউ আমি তোমাদেরকে দেখাবো। তোমরা শুধু সাবস্ক্রাইব করার বেল আইকনটাকে প্রেস করে দাও। ট্রিটমেন্ট করবে কি না করে বা তোমার পরের কথাবার্তা, শুধুমাত্র লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইবের পরে বেল আইকনটাকে পুরোপুরি অল করে দিয়ে রেখে তার ভিডিওটা করতে বুঝে শেষ পর্যন্ত দেখো। সবার প্রথম তোমরা দেখতে পাচ্ছ সব আমি স্ক্রিন রেকর্ডটা আমি আগে অন করি, ঠিক আছে? স্ক্রিন রেকর্ডটাকে অন করছি, শুরু করলাম তাহলে। তো ছেলেটাকে দেখো, হাই হু, আমার কিছু ইয়ার ধরে খুব হেয়ার ফল হচ্ছে, আচ্ছা পিক দাও তোমার, আমার নাম সুব্রত, ঠিক আছে? ছবি দেখে আমি অবাক, সর্বনাশ, চুলের কি অবস্থা, চুল দেখো যে চুলের অবস্থা কি আছে, এর মাথায় চুল কোথায় আছে, কি ট্রিটমেন্ট করবো, চুল তো পুরোপুরি এ টাইপের শেপ হয়ে গেছে, এই এ টাইপের শেপ হয়ে গেলে এই চুলের মধ্যে কি ট্রিটমেন্ট করা যাবে? আমার নিজের মাথা কাজ করছে, নিজের মাথা কাজ করা পুরোপুরি বন্ধ করে দিয়েছি। তোমাকে পেমেন্ট করলে কত টাকা তোমরা সবাই দেখতে পাচ্ছ, স্ক্রিনের মধ্যে রেকর্ড চলছে, তোমরা সবাই দেখো, 200 টাকা আমাকে পে করে, ঠিক আছে? তারপর চুলের অবস্থা দেখো, তো আমি তারপরে সে আমাকে দেখালো যে সে কি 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 ওষুধ ফষুধ সেসব ব্যবহার করেছে, মিনক্সিডিল ইউজ করেছে, ফিনাস্টেরাইড ব্যবহার করেছে, ঠিক আছে। তো ওরাল মিনক্সিডিল ব্যবহার করেছে, তাকে ডক্টর সাজেস্ট করেছিল, ঠিক আছে। তো তাকে আমি আমার মতন করে ওষুধ দেওয়া শুরু করলাম। এবারে তো আসল জিনিস, আসল জাদু, আসল ম্যাজিক এবারে তো আমি তোমাদেরকে দেখাবো। তো এবারে আমি শুরু করলাম, আমাকে আমার মতন ফিস ফিস দিল সমস্ত জিনিস। এরপর আমি আমার মতন করে মেডিসিন সেন্ড করে দিলাম, ঠিক আছে। তো মাথা ন্যাড়া করে একটা জিনিস দেখলাম কি গাইস, আমি ফটোটা জুম করছি, তোমরা দেখো যে মাথার এই যে এ টাইপের শেপ যেটা আছে না, যেটা এই সাইডের মধ্যে দেখো চুল দেখো যে নেই, আর সাইডে দেখো দু সাইডে দেখো যে খুশকি পুরোপুরি ভর্তি, স্পষ্ট দেখা যাচ্ছে ক্যামেরার সামনে। জাস্ট এক মাস ট্রিটমেন্ট করেছে, এক মাসের রেজাল্ট আমি তোমাদের, তাও আবার লাইভ, এক মাসের হেয়ার গ্রোথের রেজাল্ট দেখাচ্ছি, তাও আবার লাইভ, এইরকম রেজাল্ট। এবার আমি তোমাদের রেজাল্ট দেখাই, চলো গাইস, এটা ন্যাড়া হওয়ার পরে, ঠিক আছে। তো আর একটা কথা বলতে চাই গাইস, ছেলেটার না ট্রিটমেন্ট শুরু করবে, তার মাথার মধ্যে দেখো যে গাইস চিকেন পক্স হয়েছিল, ঠিক আছে, যেটা সত্য কথা, যেটা আমি তোমাদেরকে দেখানো যেটা হয়নি, যেটা দেখো যে গাইস চিকেন পক্স হয়েছিল। চিকেন পক্স হওয়ার পরে সে আমাকে বললো, দাদা আমার খুব শরীর খারাপ, আমার চিকেন পক্স হয়েছে। আমি তাকে বললাম যে তুমি রেস্ট নাও, এখন মেডিসিন তোমাকে ব্যবহার করতে হবে না, বুঝতে পারলে? তাকে আমি প্রপারলি গাইড করেছি, প্রপারলি তাকে আমি বুঝেছি। এবারে আমি তোমাদের হেয়ার গ্রোথের রেজাল্ট দেখাই। সো গাইস রেজাল্ট দেখো, জুম করি, জুম করে তোমাদেরকে দেখাই, দেখো রেজাল্ট দেখো। এটাকে বলা হয় গাইস ক্ষমতা বলে, এটাকে বলে ট্যালেন্ট, ক্ষমতা, বিশ্বাস, নিজের প্রতি আত্মবিশ্বাস, যে তুমি আমি যে জিনিসটা করতে যে জিনিসটা পারবো না সেটা কেউ করতে পারবে না, এটাই আমার চ্যালেঞ্জ। এমনি এমনি ইউটিউবের মধ্যে আসি না, আর এমনি এমনি বলিনি যে hair growth hair fall stop না যদি আমি তোমাকে 5000 টাকা ক্যাশব্যাক দেবো। এত বড় বড় কথা না কোনো ছেলে এমনি এমনি বলে না। আরে ভাই, নিজের প্রতি বিশ্বাস থাকা দরকার কিছু করতে গেলে। অহংকার করছি না আমি কারোর, আমি নিজের প্রতি অহংকার করছি না, কাউকে বিশ্বাস করছি না। আমি শুধু একটা কথাই বলছি যে হেয়ার লস হলে সালা এমন করে ট্রিটমেন্ট করে যাতে তোমাকে কেউ কিছু না যাতে করতে না যেতে পারে, বুঝতে পারলে? এমন ট্রিটমেন্ট করো যাতে কারোর ক্ষমতা নেই যাতে তোমার এই ট্রিটমেন্টকে ফেলে দাও বা হার মানাও, বুঝতে পারলে? তো আমি তোমাকে আরেকটা ফটো দেখাচ্ছি গাইস, হেয়ার গ্রোথ দেখো। দেখো গাইস, ঘরের মধ্যে বসে না হেয়ার ট্রান্সপ্লান্ট করেছে, না পিআরপি করেছে, না কোনো রকম অন্য কোনো জিনিসপত্র করেছে, ঠিক আছে, না লেজার থেরাপি আবি যাবি কোনো কিচ্ছু করিনি। জাস্ট কত টাকা খরচা হয়েছে, শুধুমাত্র জাস্ট 700 থেকে 800 টাকার মধ্যে ওষুধ, আর আমার ফিস হলো 300 টাকা। সেই জায়গায় সে আমাকে 200 টাকা দিয়েছে। তুই গরিব মানুষ বা স্টুডেন্ট ছেলে, সেই জন্য আমি একটু কম নিয়েছিলাম, কিন্তু সবার ক্ষেত্রে কম নিই না। আমি আমার ফিসকে বাড়িয়ে দিতে পারি, কমিয়ে দিতে পারি। আমার একটা নির্ধারিত ফিস, আমার কোনো রকম নির্ধারিত কোনো রকম আমি কারোর কাছ থেকে কোনো রকম টাকা নিই না। তবে আমি যেই হিসেবে টাকা পয়সা নিই সেটা হলো অনেক কম পরিমাণে টাকা নিই। দেখো গাইস, একটা কথা বলি, পেশেন্টের রেজাল্ট তোমরা দেখলে, এবার আমি একটা কথাবার্তা বলি। দেখো গাইস, কাউকে না ছোট করে বা কাউকে ছোট দেখিয়ে কখনো নিজেকে বড় করা যায় না। আর সৎ পথে আমি নিজেকে সবসময় বড় করতে চাই। আমি কাউকে কখনো এরকম কোনো রকম ধোকা দিইনি, না কাউকে কোনো রকম কষ্ট দিয়েছি, না কারোর সাথে কোনো রকম চিটিং বাজি বা ফ্রড বাজি এইসব কখনো আমি করিনি। আমি যা কথাবার্তা বলেছি ন্যায়সঙ্গত কথাবার্তা বলেছি, যা দেখিয়েছি তোমাদের সবার সামনে দেখিয়েছি। এবার থেকে আমি তো গাইস আরো এমন এমন পেশেন্টের রিভিউ আমি তোমাদেরকে দেখাবো যেটা তোমরা ইউটিউবের মধ্যে তোমরা কখনো তোমরা দেখো না।
শুধু আমি তো তোমাদেরকে দেখাতে পারতাম না, শুধু আমার কাছে সময় ছিল না বলে। এবার থেকে আমি যে শুরু যা করছি তোমরা শুধু দেখতে থাকো। জাস্ট ভিডিওটাকে শুধুমাত্র লাইক করো, সাপোর্ট করো, চ্যানেলটাকে জাস্ট সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার গাইস, বিশ্বাস রাখতে দরকার। সো গাইস, আবার দেখেন নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।